আমি এমন একটা জায়গায় আছি, মানে কি বলবো, মানে সন্ধে লেগে গেছে, সাতটা বেজে গেছে, একদম আমি পাঁচিলের ভেতরে, এ ঠিক আছে। এখানে দেখো কত চাবি, ঠিক আছে, পায়খানার চাবি, বাথরুমের চাবি, মেন গেটের চাবি, সব চাবি এইখানে আমার এখানে পাঁচ ছটা চাবি আছে, সব আমার দিয়ে গেছে, ঠিক আছে। তার জায়গাটা হচ্ছে এতটাই ডেঞ্জারের জায়গা এখানে, ঠিক আছে। এটা হচ্ছে আমি তোমাকে বলছি তিনশো গিয়ার থেকে ষাট কিলোমিটার অরুণাচলের দিকে আসতে, মানে ডি এসের দিকে আসতে হবে, অরুণাচলের দিকে আসতে। আমি যেখানে আছি এখান থেকে তোমার হচ্ছে অরুণাচল চল্লিশ কিলোমিটার। তা আমাকে ওই লোক, আমি অনেক কয়বার এখানে খালি করেছি, ঠিক আছে, কিন্তু এরকম ভিডিও ভিডিও আমি বানাইনি। তা আজকে তোমাদের কাছে এই জিনিসটা আমি শেয়ার করছি। হুম, গাড়ির মধ্যে ধরো আমি একা একা আছি, কেউ নেই, ঠিক আছে, একা একা এই ট্রিপটা ধরো আমি করছি। তা ভেতর থেকে আমি সব লক করে দিয়েছি, সেট দু রকম দু রকম চাবি আছে, পার্টির কাছে যাচ্ছে চাবি আর আমার কাছে এই যে চাবি দিয়ে গেল, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, তা ওই লোক এসে বলল যে তুমি তো আগে পরে এসছো, সবই জানো, তাই লক করে দাও, লক করে দিয়ে ভেতরে থাকো, আর কোথাও যাবে না, ঠিক আছে। আমি আমার এখান থেকে একশো মিটার, এখান থেকে একশো মিটার গেলেই পরে তোমার হচ্ছে মেন রোড, ঠিক আছে, কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু চলছে না, বুঝলে। তাহলে এমন একটা জায়গায় আমি আছি একা একা, ঠিক আছে। আর এদিকের থেকে হাওয়া আসছিলো বলে তার জন্যে আমি এদিকে শাটারটা আমি তুলে দিয়েছি। আর দেখো গাড়িতে কিচ্ছু নেই, ঠিক আছে। হ্যাঁ, মানে কি আর বলবো, যাওয়ার পথে আমাকে তোমার হচ্ছে কম্বল কিনতে হবে, ঠিক আছে, দুটো। আর আমি বাড়ির থেকে অলরেডি ছয়টা নিয়ে এসেছি। আমি জানি যে এদিক আসলে পরে মালিক আমার অরুণাচল পাঠাবেই, এদিক আসলে পরে ও মালিক আমার অরুণাচল পাঠাবেই, কারণ আমি দুবার গিয়েছি অরুণাচলে, ঠিক আছে। তা কালকে অলরেডি সব কিছু লোকেশন ফোকেশন দিয়ে গেছে, তা যাবো, ঠিক আছে। তা পাম ফলে পাম ফল লোড করব, পাম ফল যেটা হচ্ছে তোমার ওই তেল তৈরি হয়, ওইটা আমি লোড করব। তা কালকে, এই হচ্ছে কথা। তা দেখা যাক। হ্যাঁ, মানে কত বড় ডেঞ্জারের জায়গা, আমাকে আগে পরেও আমাকে এরকম চাবি দিয়ে গেছে, ঠিক আছে। সকালবেলা উঠে আমাকে ডাকবে না, ওদের ওদের আর একটা গেট আছে, সেই গেটে ওরা তিনখানা তালা মেরে থুয়ে যায়, ওই গেট দিয়ে ওরা ঢোকে লেবাররা সকালবেলায়। ভোরবেলায় ধরো আসবে সাড়ে চারটের দিক, সাড়ে চারটে থেকে পাঁচটার দিক আসবে, এসে ওই গেট দিয়ে ওরা ঢুকে হচ্ছিলে খুলবে। আর পাঁচিলটা দেখবা কত বড় পাঁচিল, আমার প্রায় গাড়ির মানে সমান। এই দেখো, ঠিক আছে, এই দেখো পাঁচিল কত বড়, ঠিক আছে, উপর দেওয়ার নেট দেয়া, ঠিক আছে। হুম, এই যে তোমার সব কিছু এখন করে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে শোবো। ঘুম তো আসবে না, ঘুম তো আসবে না, কেননা বৈকালবেলায় যে পরিমাণে ঘুমিয়েছি খাওয়া দাওয়া করে, হুম, ভাল লাগে না, একা একা রান্না বান্না করতে ভাল লাগে না, ঠিক আছে। দুজন থাকলে পরে একটু ঝোল ঝাল রান্না করলাম, একটু এইটি করলাম, ঠিক আছে, ভালো লাগে। এই হচ্ছে ব্যাপার, একা ভাল লাগে না।